সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন এই যে অসহায় এই মেয়েটি, তার বাবা মা অসুস্থ থাকার কারণে সে মাত্র 10 বছর বয়স থেকেই বাসায় কাজ শুরু করে তার জীবিকা অর্জন করছেন। তো তিনি আসলে কেমন আছেন সেই বিষয়গুলোই আমরা একটু জানার চেষ্টা করব এই বোনটির কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো বোন, আপনার নাম?
আমার নাম কেয়ামনি।
আপনার নাম কেমনই?
জি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
দেশের বাড়ি ফরিদপুর।
জি।
ফরিদপুর কোন থানা আপনাদের?
ভাঙা থানা।
ভাঙ্গা থানা।
জি।
তো এই যে আমরা যেটা জানি, আপনি 10 বছর বয়স থেকেই বাসা বাড়িতে কাজ করে সংসার শুরু করলেন নাকি?
জি।
জীবন সংগ্রাম শুরু করলেন।
জি।
সেই ঘটনাগুলো একটু বলবেন, আসলে কি ঘটেছিল আপনার জীবনে, কি কারণে আপনি বাসা বাড়ির কাজ শুরু করলেন?
বাবা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে।
বাবা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে বাসা বাড়িতে কাজ শুরু করলেন নাকি?
জি।
আচ্ছা, তো আপনার বাবা কি অ্যাক্সিডেন্ট করলো?
বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল।
বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল।
জি।
আচ্ছা, তো এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনার জীবনে আসলে দুঃখ কষ্ট নেমে আসলো নাকি?
জি।
সেই জন্য এই যে অল্প বয়সেই আপনি বাসা বাড়িতে কাজ করলেন, কাজে আসলেন নাকি? এই কাজটা প্রথমে কে দিল আপনাকে?
জি। আমার একটা কাকা বলছিল যে বাসা যাবি পরে যা,
আচ্ছা, মানে এই বাসায় যাবে মানে বলতে?
যাইলে তোর বাপ মার কষ্টটা একটু দূর হইতে পারে, যাই দেখতে পারে। পরে আসছিলাম।
আচ্ছা, তো যখন বাসায় আসলে এসে কি কাজ করলা তুমি?
বইলা আনছিল যে না ইয়া করাইবো, ঘর মুছাইবো, জামা কাপড় ধোয়াইবো, হান্ডি পাতিল ধোয়াইবো, কিন্তু আনার পর থেকে আরো অনেক কাজই করায়।
আচ্ছা, আনার পরে আরো অনেক কি কি কাজ করায়?
যেমন রান্না করায়, তাদের হাত পা টিপায়, তাদের যত জামা কাপড় আর বেশি বেশি মানে ধোয়াটাও আর বেশি করে ধোয়ায়, মানে অনেক ইয়া করায়।
আচ্ছা, মানে অনেক কষ্টের কাজ করাইতো নাকি?
জি।
এই যে অল্প বয়সে কচি হাতে এইসব কাজগুলো যখন করতা তখন কষ্ট কেমন লাগতো তোমাদের?
কষ্ট তো অনেক লাগতো, কিন্তু বলতে পারতাম না তো কারোর কাছে।
এই যে মুখ বুজে যে সহ্য করতা, একা একা কি কানতা না?
জি, কানতাম তো।
তখন এই কষ্টের কথাগুলো বলো না আমাদেরকে একটু, কেমন লাগতো তোমার কাছে?
আমার কাছে অনেক কষ্ট লাগতো, তখনই বাবার কথা মনে পড়তো যে বাবা যে কার ভালো ছিল এই সময় এত কাজ করা লাগে নাই।
মানে বাবা যখন সুস্থ ছিল তখন তো তোমাদের দিনকাল ভালোই ছিল নাকি?
জি।
ঠিকমতো খাবার দাবার খেতে পারতা, সংসারে আয় উন্নতি ছিল এবং ভালোই ছিল নাকি?
জি।
সেই কথাগুলো একটু বলো না, যখন বাবা সুস্থ ছিল তখন তোমার দিনগুলো কেমন ছিল?
তখন আমার দিনগুলো অনেক ভালো ছিল, যেরকম কোনো কষ্ট ছিল না আমার জীবনে, যা চাইতাম তখন সেটা পাইতাম।
কিরকম?
তারপরে বা খাবার নিয়ে কষ্ট হইতো না, কোনো সময় খাওয়া নিয়ে কষ্ট হইতো না, কিন্তু এখন অনেক কষ্ট হয় খাওয়া নিয়েও।
এখন অনেক কষ্ট হয় খাবার নিয়ে।
জি।
আচ্ছা, তো এই যে তুমি বলছো কাজ করে খেতা, আজকে বয়স কত তোমার?
আমার বয়স 15 বছর চলে।
15 বছর। তো কত বছর ধরে কাজ করো?
5 বছর।
5 বছর। এখনো কি কাজ আছে তোমার?
এখন আর কাজ নেই।
কি কারণে কাজটা নেই তোমার?
করোনার কারণে মানুষ বলছে কাজে রাখা যাবে না, চলে যা। তারপর থেকে দেশে তারপর আবার আসছি, কিন্তু কাজ পাইতেছি না এখন।
মানে করোনার কারণে তোমার চাকরিটা চলে গেছে।
জি।
আচ্ছা, তো এই যে ইউটিউবের প্রতিবেদনে কি উদ্দেশ্যে আসলা তুমি?
কোনো সাহায্যের কারণে।
আচ্ছা, শুধু কি সাহায্যের জন্যই?
জি।
আচ্ছা, তো এই যে আপনাকে যে যারা সাহায্য করবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বলেন তো?
আমার কি বলার আছে বলতে আমার কিছু বলার নেই। যে কেউ যদি আমার বাবা মাকে নিয়ে বা আমাকে নিয়ে সাহায্য করতে চায় তো আমি তাকে বিয়ে করতে পারবো, যদি আমার বাবা মাকে সাহায্য করে আর যদি আমাকে ইয়ে করে তাহলে।
কিন্তু সবাই তো আর বিয়ে করার উদ্দেশ্যেই সাহায্য করবে না, কেউ তো সাদা মনেও সাহায্য সহযোগিতা করতে পারে।
জি।
অনেক হৃদয়বান ব্যক্তি আছে যারা জাকাত ফেতরার টাকা পয়সা দেয় এই রোজার মাসে, তো সেরকম ধরনের সাহায্য সহযোগিতা তোমার কি প্রয়োজন আছে কিনা?
জি আছে।
সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে?
জি।
আচ্ছা, তো এই যে কেউ যদি আসলে তোমাকে সাহায্য সহযোগিতা করতে চায়, তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নম্বর আছে।
বলো, তোমার নাম্বারটা বলো।
আমার ফোনটা
মোবাইলটা কিনছো কবে?
কিনছিলাম এই কয়েকদিন ধরে, আম্মু কার থেকে যেন আলাদা করে এনে কিনে দিছিল।
কত টাকা দিয়ে কিনলাম মোবাইলটা?
900 টাকা।
900 টাকা দিয়ে মোবাইলটা কিনলা। সিম কার্ড নামে রেজিস্ট্রেশন করা।
জি, আমার আম্মুর নামে রেজিস্ট্রেশন করা।
তোমার আম্মুর নাম কি?
আম্মুর নাম শিরিনা।
শিরিন আক্তার।
জি।
আচ্ছা, এই ফোনটা ধরবে কি?
ফোনটা আমি ধরবো।
তোমার নামটা বলো, পুরো নামটা বলো।
কেমনই
কেয়ামণি। নাম্বারটা বলো।
01611
01611 64 7711।
64 7711। জি।
আচ্ছা, এই যে নাম্বারটা দিলা ইউটিউবের প্রতিবেদনে, ফেসবুকের প্রতিবেদনে, এটা তো ইন্টারনেটে যাবে।
জি।
পৃথিবীতে অনেক ভালো মানুষও আছে যারা আসলে এক কথাই ফোন দিয়ে যে কেমনই এটা কি তোমার নাম্বার বলে তোমাকে সাদা মনে সাহায্য সহযোগিতা করবে। আবার কেউ আছে ফোন দিয়ে খারাপ কথা বলবে, তখন আবার বলবো না তো ভাই ভিডিওটা বন্ধ করে দেন, ঠিক আছে?
না।
তোমার কোনো সমস্যা নাই তো?
জি না।
তুমি জানি না শুনে ভিডিওটা দিচ্ছ তো?
জি।
আচ্ছা, তো এই যে অনেকেই যারা আবার চায় একটু যে তোমাদের মতো অসহায় নারী তাদেরকে বিয়ে করে তার জীবন সঙ্গিনী করে নিতে, তো এরকম কোনো কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে তোমার?
যদি আমার বাবা মাকে নিয়ে যদি আমাকে বিয়ে করতে চায় আমি অবশ্যই করবো।
তো যারা বিয়ে করবে তারা তোমার বাবা মাকে কেন নিবে?
বাবা মাকে তো নেওয়া লাগবে না, বিয়ের আগ পর্যন্ত আমার বাবা মাকে একটুখানি সাহায্য করবে। আমার বাবা মা মানে যতখানি ইয়া দরকার ততখানি করে তারপর নিয়ে গেলে হইব।
মানে মার যতখানি বলতে, তোমার মার বয়স কত?
আমার মার বয়স এই 35 বোধ হয় চলে, জানি না।
35 বছর। তোমার বাবার বয়স?
বাবার বয়স আমি বলতে পারি না।
তোমার ভাই বোন কয়জন?
আমার 6 বোন।
6 বোন।
জি।
আচ্ছা, তো বাকি বোনেরা কি করে?
বাকি বোনেরা ছোট ছোট, এখন কিছু করতে পারে না।
মানে সব ছোট ছোট, তুমি কি বড়?
জি।
তো তোমার এই যে 6 বোনের নাম বলো।
6 বোনের নাম, আমার নাম কেয়ামণি, তারপর নাম হাসি, তারপর নাম কাজল, তারপর মিনা, তারপর নাম হচ্ছে রিয়া।
আচ্ছা, তো এই যে তুমি তো এখন লকডাউনে ঢাকায় বন্দি আছো, কাজকর্ম করতে পারছো না, খেতেও পারছো না, আর বাড়ি যাওয়ার কি ইচ্ছা আছে কিনা?
জি আছে।
মানে লকডাউন ছুটলে বাড়ি চলে যাবে নাকি?
জি। যদি কোনো কাজ পাই তাহলে কাজ করে টাকা নিয়ে তারপরে বাসায় যাবো।
আচ্ছা, তো তো আর নাহলে ঈদের ছুটিতে বাড়ি চলে যাবে।
জি।
আচ্ছা, তো কেউ যদি আসলে তোমার বাড়ি গিয়ে তোমাকে দেখতে চায়, তোমাদের বাড়ির ঠিকানায় যেতে চায়, তোমাদের বাড়িতে কিভাবে যেতে পারে বলো তো? কোন গ্রাম তোমাদের?
আমাদের আমাদের মায়ের ইয়া গ্রাম,
কি গ্রাম? গ্রামটার নাম কি?
মালিগ্রাম।
মালিগ্রাম।
জি।
আচ্ছা, আর থানা?
থানা ভাঙা থানা।
ভাঙ্গা থানা। Post office?
Post office মালিগ্রামই তো পোস্ট অফিস।
মালিগ্রামই পোস্ট অফিস। আর গ্রামের নাম কি?
গ্রামের নামও তো আমাদের গ্রাম ওই জায়গায়।
মানে একটাই?
জি।
আচ্ছা, তো এই যে মালিগ্রামটা তো অনেক বড় ফরিদপুরের মধ্যে, তো এই যে মালিগ্রাম গিয়ে তোমাদের বাড়িতে কিভাবে যেতে পারবে বলো তো?
আমার সাথে যোগাযোগ করলে আমি নিয়ে যাবো এসে যে জায়গায় আসতে বলবো।
যে জায়গায় আসতে বলবে সে জায়গায় নিয়ে যাবে নাকি?
জি।
আবার এই যে কেউ যদি যোগাযোগ করে তোমার সাথে দেখা করতে যায়, পরে তো আবার তার কোনো ক্ষতি করবে না তো?
আমি তার ক্ষতি করতে যাবো কেন?
সত্যি বলতেছো তো?
জি।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, আসলে এই যে ছোট্ট মেয়েটি দেখছেন, আসলে তার জীবনে অনেক কষ্ট। সেই কষ্টের কথাগুলোই আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। কতটুকু তার কষ্ট আপনাদের কাছে লেগেছে সেটা আপনারাই ভালো জানেন। তো এই প্রতিবেদন দেখে আপনারা যদি সাদা মনে আসলে কেউ ওনাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো দুবেলা দুমুঠো ভাত খেতে পারবে এবং সুন্দরভাবে বাঁচতে পারবে। তাছাড়া ইউটিউবের প্রতিবেদন দেখে মোবাইলের মাধ্যমে দয়া করে কেউ ভিডিও বিয়ে শাদী করবেন না। আপনারা অবশ্যই গার্জিয়ান সহ দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করে তারপরে বিয়ে শাদী করবেন, এই প্রত্যাশা থাকবে আপনাদের কাছে। তো আমাদের দর্শক যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
সাহায্য করবেন, এটাই আমার বলা একমাত্র। যে আমি ভিডিওটা করছি যে কষ্ট করে আমার এত দূর এসে যে আমার একটু সাহায্য করা হয়।
আচ্ছা, তোমাকে একটু সাহায্য করবে। নামাজ পড়ো তুমি?
জি।
কোন ধর্ম পালন করো?
মুসলমান।
মুসলমান?
জি।
ইসলাম ধর্ম।
জি।
আচ্ছা, কয় ওয়াক্ত নামাজ পড়ো?
বাসাতেই পড়ি।
5 ওয়াক্ত পড়ো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে বাসায় যখন কাজ করতে তখন কি নামাজ পড়তে দিত?
জি, মানে ফাঁক পাইলে পড়তাম দু এক সময় বা নাও পড়া হইতো।
মানে ফাঁকে ফাঁকে পড়তা, দু এক সময় নামাজ পড়া হইতো।
জি।
তো দর্শক, আসলে এই বোনটির জীবনের কষ্টের কথাগুলো শুনলেন। প্রতিবেদনটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর প্রতিবেদনের মধ্যে এই বোনটির নাম্বারটি দিয়ে আছে, ভিডিওটি ভালো করে দেখুন, তাহলে নাম্বারটি পাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা কেমনই আপনি এই যে বললেন যে আপনার ধর্ম ইসলাম বা আপনি নামাজ কালাম পড়তেও জানেন বা পড়েন, তো আপনি কি কোরআন শরীফ পড়েছেন?
জি।
কোথায় পড়েছেন?
আমাদের বাড়ির সামনে মাদ্রাসা।
মাদ্রাসায়।
জি।
কি খতম দিয়েছেন কোরআন শরীফ?
জি, খতম দিছি।
কয়বার খতম দিয়েছেন?
একবারই দিছিলাম, আরেকবার মানে কয়বার জানি গেছিলাম।
একবারই খতম দিয়েছেন?
জি।
আচ্ছা, তো আপনি আমাদেরকে একটা কোরআনের আয়াত পড়ে শোনাতে পারবেন? আমাদের দর্শকরাও সেটা বিশ্বাস করবে আপনি যে কোরআন শরীফ পড়েছেন বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যদি শোনাতে পারেন তাহলে আমাদের দর্শকরাও সে কথাগুলো একটু বিশ্বাস করবে।
এখন কি
একটা কোরআনের আয়াত বা একটা সূরা আমাদেরকে পড়ে শোনাতে পারবেন?
জি পারমু তো।
তাহলে বলেন না প্লিজ। অনেক সময় দর্শকরা বিশ্বাস করে না আপু, মানুষের মুখের কথা অনেক সময় বিশ্বাস করে না। তো একটা সূরা আমাদেরকে শোনান।
আচ্ছা আপনি বলেন কোনটা শোনাবো?
হ্যাঁ, আপনি কোরআনের আয়াত থেকে যেটা পারেন ওটাই শোনান। সূরা আপনি, আচ্ছা আপনি বলুন, যে কোনো একটা সূরা আমাদেরকে শোনান, আমরা শুনবো। আপনার
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হয়তো দর্শক, এই বোনটি গ্রামের একদম সহজ সরল একটি মেয়ে। কখনো এর আগে ইউটিউবে বা কোনো সোশ্যাল মিডিয়ায় সে সাক্ষাৎকার দেয়নি। জীবনের প্রথমবার আজ এই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছে। অসহায়, একটু সাহায্যর আবেদন। তাই দর্শক, এই বোনটিকে আপনারা কোনো খারাপ কথা বা কুটি কথা না বলে যদি পারেন আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেবেন এই বোনটির জন্য, এই প্রত্যাশাই রইল। আর বোন, আপনার এই আমাদের এই প্রতিবেদনটা দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
বলছো তো আমাকে সাহায্য করব, এটাই আমার বলার কথা যে আমি এত কষ্ট করে এখানে এসে করছি, আমাকে যে কেউ সবাই একটু সাহায্য করে।
সবাই একটু সাহায্য করে।
জি।
সাহায্যের পিছনে অনেকে আছে বিনা স্বার্থে সাহায্য করে, অনেকে আছে আবার স্বার্থ নিয়ে সাহায্য করে। তো যারা স্বার্থ নিয়ে সাহায্য করবে তাদের স্বার্থ কি আপনি পূরণ করতে পারবেন?
তারা যদি আমাকেও কিছু সাহায্য করে তাহলে আমি তাদেরটা পারবো।
পারবেন।
জি।
কি ধরনের স্বার্থ সেটা জানেন আপনি? না, আপনি তো কখনো ইউটিউবে আসেননি, জানেন, বুঝেন?
না।
অনেক সময় আপনাকে বিয়ে করতে চাবে তারা, বা আপনার সঙ্গে প্রেম ভালোবাসা করতে চাবে,
তাহলে আমি করব।
তাহলে করবেন?
জি।
100% সত্যি?
জি।
তো একটু আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, 100% সত্যি?
জি।
তো বলুন আপনি যে যারা আমাকে সাহায্য সহযোগিতা করবে, যা যদি বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি, তাহলে একটু বলুন না প্লিজ।
সব যে যে আমাকে সাহায্য সহযোগিতা করবে বা যারা করবে তারা যদি আমাকে বিয়ে করতে চায় তাদেরকে আমি করতে রাজি আছি।
করতে রাজি আছেন তো?
জি।
প্রতারণা করবেন না তো তাদের সঙ্গে?
জি না।
হ্যাঁ, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে একটি লাইক এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।